বারে বারে কে যেন ডাকে আমারে।
অদিতি চক্রবর্তী বর্তমান সময়ে যারা গানকে সম্বল করে বা সঙ্গীত পরিবেশন করে জনপ্রিয়তার তুঙ্গে গিয়ে লক্ষ লক্ষ ভক্ত, শ্রোতা ও দর্শকদের মন জয় করেছে, মন ছুঁয়েছে, তাদের মধ্যে মিষ্টি কণ্ঠের মিষ্টি মেয়ে, মিষ্টি সুরের অধিকারিণী অদিতি চক্রবর্তী অন্যতম। অদিতি চক্রবর্তীর মিষ্টি মধুর কণ্ঠে পরিবেশিত সঙ্গীত ও সুরের মূর্ছনা জয় করেছে ভক্ত অনুরাগীদের মন। অদিতি চক্রবর্তীর গানের পরিবেশনা এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে তার ফেসবুক পেজে রয়েছে পাঁচ লক্ষ একুশ হাজার সদস্য, ভক্ত অনুরাগী ও শ্রোতা। তার গানগুলো লাইক করেছে এবং লাভ সিম্বল দিয়ে অনুপ্রাণিত করেছে। ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলের সদস্যের সংখ্যা লক্ষাধিক। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম অদিতি চক্রবর্তীর কথা। আজকাল আমরা রক এবং ব্যান্ড সঙ্গীতের দিকে ঝুঁকে পড়লেও মূলত পশ্চিমবঙ্গের কিছু উদীয়মান নতুন শিল্পীরা পুরনো গানগুলোকে গেয়ে ধরে রেখেছেন বাংলার আদি সুর। বিশেষ করে মান্না দে, হেমন্ত, লতা মঙ্গেস্কর, সন্ধ্যা মূখোপাধ্যায়, আশা ভোসলে, সুমন চট্টোপাধ্যায়, নির্মলা মিশ্র, বাংলাদেশের সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, nina hamid, আব্দুল আলিম, আব্বাস উদ্দিন আহমেদ, ফেরদৌসী রহমান, এ সকল শিল্পীদের গানগুলো হারিয়ে যাচ্ছে। সে গানগুলোর যে গানের যে শব্দ চয়ন, গীত, সে গীত এখন আর লেখা হয় না। আর সে গানের যে সুর ছিল, সেই গানগুলোর আদি সুর আর এখন খুঁজে পাওয়া যায় না। কারণ বর্তমান সঙ্গীত পরিচালকরা এখন আর রাগের আশ্রয়ে সুর করে না। এখন তারা যে যেভাবে পারে কোনো রকম ধুমধারাক্কা আবোল তাবোল যন্ত্রপাতি দিয়ে চালিয়ে দেয়া, আবোল তাবোল কথা দিয়ে, অনেক ক্ষেত্রে অনেকে অশ্রাব্য ভাষায়ও সঙ্গীত পরিবেশন করছে, জনপ্রিয়তা পাচ্ছে। অনেক মহিলা শিল্পীরা নেচে গেয়ে মঞ্চে শ্রোতাদের আনন্দ দেয়।
গানের কথা কি এবং সে গানের সুর কি সেটার কোনো গুরুত্ব নেই এবং সেদিকে কারো খেয়াল নেই। সুর হারিয়ে গিয়েছে, আদি সুর, বাংলা লোকজ সঙ্গীত বা বাংলার আদি উচ্চাঙ্গ সঙ্গীত, সেই উচ্চাঙ্গ সঙ্গীতের ধারায় যে শ্যামল মিত্র, সতীনাথ মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, মান্না দে, ভূপেন হাজারিকা, হেমন্ত মুখোপাধ্যায়, লতা মঙ্গেস্কর, আশা ভোসলে, সন্ধ্যা মুখোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, তারা যে গানগুলো করেছে, যে সুরের আশ্রয় নিয়েছে, প্রতিটি শব্দ চয়ন, প্রতিটি শব্দকে সুরের প্রতিটি নোটে টাচ করে পরিবেশন করেছে এবং সঙ্গীত পরিচালকরাও সে সকল গানের সুরের সাথে যন্ত্রসঙ্গীত নির্ধারণ করে পার্টিকুলারলি কোন জায়গায় কোন গানের কোন শব্দের শেষে সিতার বা গিটার বা এসরাজের সুর বা হারমোনিয়ামের সুর লাগিয়ে ওই শব্দটিকে শ্রোতাদের মনে ঢুকিয়ে দেবে, প্রবেশ করিয়ে দেবে। এসব দিকগুলো নিয়ে এখন আর সঙ্গীত চর্চা হয় না, সঙ্গীতের অবস্থা এতই খারাপ। এরই মধ্যে পশ্চিমবঙ্গের একটি মেয়ে, একটি মিষ্টি মেয়ে অদিতি চক্রবর্তী সেই হারানো দিনের গানগুলোকে নতুন করে পরিবেশন করে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে তোমরা যে পথে চলছো সেটি কোনো সুন্দর পথ নয়, তাতে আরও বাংলা গান হারিয়ে যাবে, বাংলা সঙ্গীত হারিয়ে যাবে, আদি সঙ্গীত, আদি সুর হারিয়ে যাবে। বন্ধুরা, অদিতি চক্রবর্তী, হ্যাঁ বলছিলাম অদিতি চক্রবর্তীর কথা। সঙ্গীতে মানুষের হৃদয়ে সাড়া জাগানো উদীয়মান শিল্পী অদিতি চক্রবর্তী। সঙ্গীতে মানুষের হৃদয়ে সাড়া জাগানো শিল্পী অদিতি চক্রবর্তীর শুভ জন্মদিনে শুভ কামনা ও অভিনন্দন জানিয়ে আমি আমার এই ভিডিওটি তৈরি করছি, যা সুরেলা কণ্ঠের জাদুতে আট থেকে আশির প্রায় প্রতিটা মানুষকে মুগ্ধ করে তোলে। যার গান শোনার জন্য শুধু এপার বাংলার নয়, ওপার বাংলার মানুষও অধীর আগ্রহে অপেক্ষায় বসে থাকে। স্বর্ণযুগের শিল্পীদের প্রায় হারিয়ে যাওয়া গানগুলো যে মেয়েটির দৌলতে আবার সঙ্গীতপ্রেমী মানুষদের হৃদয়ে সাড়া দিয়েছে, তাকে নিশ্চয়ই আর নতুন করে আপনাদের চিনিয়ে দিতে হবে না। সে আমাদের সকলের প্রিয় রূপে লক্ষ্মী গুণে সরস্বতী অদিতি চক্রবর্তী। আজ আমরা জেনে নেব মধ্যবিত্ত পরিবারের এই মেয়েটি কিভাবে সমস্ত প্রতিকূলতাকে জয় করে সাফল্যের আলো পেয়েছে। জানব তার সফলতার গল্প।
কলকাতার বেলঘরিয়া নিমতায় অদিতির জন্ম। তার বাবার নাম অসীম চক্রবর্তী ও মায়ের নাম বাসন্তী চক্রবর্তী। শিক্ষাগত যোগ্যতা: মা এবং বাবা দুজনেই খুব ভালো গান করতেন, তাই ছোটবেলায় মায়ের কাছেই তার সঙ্গীত শিক্ষার হাতে খড়ি। একটু বড় হতেই তার পাড়ার ওই গানের শিক্ষক শ্রী রতনলাল দাসের কাছে প্রথাগত গান শেখা শুরু হয়। তারপর ধীরে ধীরে বিখ্যাত সঙ্গীত শিল্পী যেমন জটিলেশ্বর মুখোপাধ্যায়, বিমান মুখোপাধ্যায়, সুজয় চন্দ, নির্মাল্য রায় এবং আইভি ব্যানার্জির কাছে তার সঙ্গীত চর্চা এবং সঙ্গীতে শিক্ষা লাভ শুরু হয়। অদিতি শুধুমাত্র গান ছাড়াও পড়াশোনাটা চালিয়ে গেছে সমান তালে। নিমতার Jibantosh Ghosh Memorial Girls School থেকে মাধ্যমিক এবং নিমতার হরদয়াল গার্লস হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে অদিতি। এরপর বিরাটির মৃণালিনী দত্ত মহাবিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট হয়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার উনিশে ভোকাল music এ মাস্টার্স কমপ্লিট করেছেন অদিতি চক্রবর্তী। শাস্ত্রীয় সঙ্গীত ছাড়াও রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন ও আধুনিক গানে অদিতি যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়ে চলেছেন। রবীন্দ্রসঙ্গীত তার খুব প্রিয়। সঙ্গীত যাত্রা। তার বর্তমান পরামর্শদাতা শুভজিৎ দেব সারেগামা পায়ের অডিশন সহ বিভিন্ন রিয়েলিটি শোতে যুক্ত থাকলেও তিনি অদিতিকে এই পণ্যভিত্তিক গান বাজনায় আনতে চাননি, বরং গানকে ভালোবেসে গানের মধ্যেই পথ চলার আনন্দ খুঁজে নিতে শিখিয়েছেন। আর অদিতিও বলেছেন, গান নিয়ে লক্ষ্য কি তা না ভেবে বরং গান নিয়েই এগিয়ে যেতে হবে, এই ভাবনায় সে বিশ্বাসী। দু হাজার বিশ সালে অদিতির কণ্ঠে শ্রদ্ধেয় সলিল চৌধুরীর জন্মদিনে ঝড় ঝড় ঝর্ণা গানটির ক্লাসিক্যাল ভার্সন প্রথম দর্শক এবং শ্রোতা মহলে সাড়া ফেলে দেয়। তারপর থেকে কখনো মৃণাল চক্রবর্তীর তোমার কথাই মনে পড়ে, শ্যামল মিত্রের আমার স্বপ্নে দেখা রাজকন্যা, হেমন্ত মুখোপাধ্যায়ের পথ হারাবো বলেই এবার এবং শ্রী জটিলেশ্বর মুখোপাধ্যায়ের বিখ্যাত গানগুলি তিনি একের পর এক শ্রোতা বন্ধুদের উপহার দিয়ে চলেছেন। মধ্যবিত্ত পরিবারের স্বাদ আর সাধ্যের মধ্যে যে অবন্ধুত্বতা রয়েছে তাকে দূরে সরিয়ে অদিতি প্রমাণ করে দিয়েছে অদম্য ইচ্ছাই পারে মানুষের স্বপ্নকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে। গানের জগতে এমন অভূতপূর্ব পরিবেশনা সত্যি তার মা বাবা ও প্রিয়জনদের গর্ববোধ এর আস্বাদন দেয়।
অদিতির প্রতিটা গানই ফেসবুকের অদিতি চক্রবর্তী মিউজিক্যাল এই পেজে শুনতে পাবেন এবং ইউটিউবেও চোখ রাখতে পারেন অদিতি চক্রবর্তী চ্যানেলে। তার মিষ্টি সুরেলা কণ্ঠের মূর্ছনা দেশের সীমানা পেরিয়ে পৌঁছে যাক লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে। বন্ধুরা, বিশ্বাস হবে কিনা আপনাদের যে আমিও এক সময় রবীন্দ্রসঙ্গীত গাইতাম। আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে রেডিও, টেলিভিশনে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গান করেছি। তবে রবীন্দ্রসঙ্গীতের চেয়ে আমি ফোক এবং আধুনিক গান, তাও মান্নাদের গান, হেমন্ত মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, ভূপেন হাজারিকার গানও গেয়েছি। কিন্তু সতীনাথ মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, নির্মলা মিশ্র, সুমন কল্যাণপুর, সবার সাথেই আমার দেখা করার, কথা বলার সৌভাগ্য হয়েছিল। বন্ধুরা, তারা হারিয়ে গিয়েছে, খুব অভাব বোধ করছে সঙ্গীত জগতে। কিন্তু এই অদিতি চক্রবর্তী মেয়েটি মনে করিয়ে দিল যে না, সঙ্গীত হারিয়ে যায়নি। যুগে যুগে, যুগ যুগান্তরে কেউ না কেউ আসবে বাংলার আদি সুর ও সঙ্গীত ও জনপ্রিয় সঙ্গীতগুলো নিয়ে, যারা হারিয়ে যাওয়া সেই সঙ্গীতকে আবার খুঁজে বের করবে এবং হারানো দিনের সোনালি দিনের সেই কিংবদন্তিদের স্মরণ করবে এবং শ্রোতা দর্শকদের লক্ষ কোটি বাঙালির মনে নতুন করে জাগিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এ গান তো মান্নাদের গান, হ্যাঁ হ্যাঁ শুনেছি এ গান হেমন্তের গান, হ্যাঁ হ্যাঁ শুনেছি এটি তো সতীনাথের গান। এমনই একটি উদ্যোগ নিয়ে কাজ করছে অদিতি চক্রবর্তী। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন ভারতে প্রশিক্ষণ নেয়া মুক্তিযোদ্ধা এবং কণ্ঠশিল্পী। বয়স হয়ে গিয়েছে এবং আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটিও রয়েছে, ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
ছোঁয়া লাগে যেন মনবীণা তারে, কার ছোঁয়া লাগে যেন মনবীণা তারে।